আপনি কি CapCut দিয়ে ভিডিও এডিটিং স্কিলস বৃদ্ধি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Level up your skills in CapCut part one আপলোডের পর আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, তাই দ্বিতীয় পার্ট নিয়ে আসতে বিলম্ব করি নাই। অনেকেই কমেন্ট করেছেন ভাই পার্ট টু চাই, ভাই পার্ট টু লাগবে। সো আমরা এই পার্ট টু তে শিখতে যাব আরো তিনটি অ্যাডভান্স লেভেলের অ্যানিমেশন। সো কি কি থাকবে আজকের ভিডিওতে চলুন দেখে নেই। টেক্সট বক্স অ্যানিমেশন, পিসি লেভেলের গ্রাফ অ্যানিমেশন এবং পাই চার্ট অ্যানিমেশন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আপনার ভিডিও এডিটিং স্কিলস বৃদ্ধি করার দায়িত্ব আমার। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে CapCut open করে একটি গ্রিন ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। এরপরে অ্যাড টেক্সটে ক্লিক করে এই চিহ্নতে ক্লিক করবেন। তারপর বেসিক অপশনে যাবেন, হালকা একটু জুম করবেন। এরপর রোটেটে ক্লিক করে নাইনটি ডিগ্রি রোটেট করবেন। এরপর উপরের দিকে ঠিক এইভাবে বসিয়ে দিবেন। তারপর অ্যানিমেশনে ক্লিক করে wipe in L R animation add করে নেবেন। দেন টেক্সট লেয়ারকে সারা ভিডিও জুড়ে টেনে দিবেন। তারপর টেক্সট লেয়ারকে ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করার পর হালকা একটু ডান দিকে মুভ করবেন। এরপরে আবার বেসিকে যাবেন, বেসিকে গিয়ে জিরো ডিগ্রি রোটেট করে নেবেন, ঠিক এইভাবে বসিয়ে দিবেন। ওকে, তারপর টেক্সট লেয়ারকে আবার ডুপ্লিকেট করবেন। এরপর বেসিকে যাবেন, বেসিকে গিয়ে রোটেট করে নেবেন। অর্থাৎ আপনাকে বারবার ডুপ্লিকেট করে ঠিক এইভাবে একটি টেক্সট বক্স বানিয়ে নিতে হবে। আমি ফটাফট বানিয়ে নিচ্ছি, আপনারা নিজের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। বক্স তৈরি হয়ে গেলে অ্যানিমেশনটি ঠিক এইভাবে তৈরি হবে। তারপর এই ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। এরপর চলে যাবেন আবার ক্যাপকাটে, নিউ প্রজেক্ট ওপেন করে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন। তারপর এক্সপোর্ট করা ভিডিওটি ইম্পোর্ট করে ভিডিওতে ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে রিমুভ বিজিতে যাবেন, এরপর ক্রমা কিয়ের সাহায্যে ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে দিবেন, লাইক this. দেন অ্যানিমেশনটি এভাবে তৈরি হবে। তারপর এটাকে ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে নিচের লেয়ারে নিয়ে আসবেন। দেন ডুপ্লিকেট লেয়ারকে নিচের দিকে ঠিক এইভাবে মুভ করবেন। এরপরে মাস্ক অপশনে যাবেন, হরিজন্টাল মাস্ক সিলেক্ট করে এরপরে রোটেট অপশনে ক্লিক করে ঠিক এইভাবে রোটেট করে নেবেন, লাইক this, আমি যেভাবে করে নিচ্ছি।
এরপরে আবার এটাকে ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে নিচের দিকে মুভ করে দিবেন ঠিক এইভাবে। এরপরে আপনারা আপনাদের এই টেক্সট বক্সের মধ্যে যে কোনো কিছু টেক্সট অ্যাড করতে পারেন। সো টেক্সট অ্যাড করার পরে ঠিক এইভাবে অ্যানিমেশন তৈরি হবে। এবার তৈরি করব গ্রাফ অ্যানিমেশন। আর এটি তৈরি করার জন্য সর্বপ্রথম পিক্সেল ল্যাবের সাহায্য নিতে হবে। তাই পিক্সেল ল্যাব ওপেন করে নিলাম। অ্যাসপেক্ট রেশিওকে ইউটিউব সাইজ করে নিব। তারপর একটি শেপ অ্যাড করে নিব এবং শেপের সাইজকে ঠিক এইভাবে এতটুকু করে নিব। আমি যেভাবে করে নিচ্ছি ঠিক এইভাবে করে নেবেন এবং একটু নিচের দিকে ঠিক এই জায়গায় বসিয়ে দিবেন। তারপর আরে একটি শেপ নেবেন এবং শেপের সাইজকে ঠিক আমার মতো অ্যাডজাস্ট করে নেবেন। এরপর বাম দিকে ঠিক এইভাবে বসিয়ে দিবেন। ওকে, এরপর লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করে উভয়টাকে সিলেক্ট করে মার্জ করে নেবেন। তারপর এই গার্ড অপশনে ক্লিক করে নাম্বার অফ হরিজন্টাল টেন করে ওকে করে দিবেন। ওকে, তারপর এই প্লাস আইকনে ক্লিক করে অ্যাড টেক্সটে ক্লিক করে জিরো লিখে ওকে করে দিবেন। তারপরে এই জিরোকে ঠিক এই জায়গায় বসিয়ে দিবেন, আমি যেভাবে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর এটাকে কপি করবেন। কপি করার পর আবার এডিট টেক্সটে ক্লিক করে টেন লিখে নেবেন। এরপরে আবার এই জায়গায় বসিয়ে নেবেন। ওকে, আবার কপি করবেন। ঠিক আমি যেভাবে করে নিচ্ছি আপনারাও এভাবে কপি করে করে সত্তর পর্যন্ত বসিয়ে দিবেন। আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি সময় বাঁচানোর জন্য। তারপর ট্রান্সপারেন্টে ক্লিক করে সেভ করে নেবেন। তারপর আবার নতুন পেজ ওপেন করে আরেকটি শেপ অ্যাড করবেন এবং শেপের সাইজকে ঠিক এইভাবে করে নেবেন আমার মতো। তারপর শ্যাডোতে ক্লিক করে অন করে দিবেন এবং শ্যাডোর কালার হোয়াইট করে নেবেন এবং রেডিয়াসকে বাড়িয়ে দিবেন। ওকে, তারপর ট্রান্সপারেন্টে ক্লিক করে সেভ করে নেবেন। এবার চলে যাব ক্যাপকাটে। চলে আসলাম ক্যাপকাটে, একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। এরপর সেই পিএনজিটি অ্যাড করে নিব এবং স্ক্রিনের মধ্যে ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে দিব। ওকে, তারপর আবার সেই পিএনজিটি অ্যাড করব। অ্যাড করার পরে ঠিক এইভাবে একটা একটা করে কপি ডুপ্লিকেট করে ঠিক এইভাবে বসিয়ে দিব। আমি একটু তাড়াতাড়ি বসিয়ে নিচ্ছি, আপনারা ইচ্ছা মতো ঠিকঠাক মতো সময় নিয়ে বসিয়ে নেবেন। ডুপ্লিকেট করে এভাবে বসানোর পর প্রথম লেয়ারে ক্লিক করে মাস্ক অপশনে যাবেন। এরপর হরিজন্টাল মাস্ক সিলেক্ট করে রোটেট অপশনে ক্লিক করে একশো আশি ডিগ্রি রোটেট করে ফেলবেন। তারপর ফেদার অপশনে ক্লিক করে হালকা একটু ফেদার বাড়িয়ে দিবেন ঠিক এইভাবে। তারপর শুরুতে একটি কিফ্রেম বসিয়ে আঙ্গুল দিয়ে দাগকে ধরে নিচের দিকে মুভ করে দিবেন। এরপরে হালকা একটু সামনে যাবেন, দুই সেকেন্ড সামনে। এরপরে আরেকটি কিফ্রেম বসিয়ে দাগকে হালকা একটু উপরের দিকে ঠিক এইভাবে মুভ করে দিবেন।
এরপর উভয় কিফ্রেমের মধ্যবর্তী এজ আউট গ্রাফটি অ্যাড করে নেবেন, স্মুথ হয়ে যাবে। তারপর দ্বিতীয় লেয়ারে ক্লিক করে প্রথম লেয়ারের মতো মাস্ক অপশনে গিয়ে হরিজন্টাল সিলেক্ট করবেন, এরপর একশো আশি ডিগ্রি রোটেট করে নেবেন। ওকে, দেন সেম জায়গায় কিফ্রেম বসাবেন। এভাবে এখানে প্রত্যেকটা লেয়ারকে এইভাবে মাস্ক করে নিয়ে নেবেন। আমি ফটাফট করে নিচ্ছি, আপনারা সময় নিয়ে করে নিতে পারবেন। তারপর আপনাদের অ্যানিমেশনটা ঠিক এইভাবে তৈরি হবে। এবার তৈরি করব পাই চার্ট অ্যানিমেশন। আর এটি তৈরি করার জন্য সর্বপ্রথম পিক্সেল ল্যাবের সাহায্য নিতে হবে। পিক্সেল ল্যাব ওপেন করে ইমেজ সাইজকে ইউটিউব থাম্বনেল সাইজ করে নিব। তারপর একটি সার্কেল শেপ অ্যাড করব এবং পজিশনে ক্লিক করে একদম মিডিলে রেখে দিব। তারপরে আরেকটি সার্কেল শেপ অ্যাড করব, তার কালারকে ব্ল্যাক করে নিব। এরপর সাইজ একটু ছোট করে আবার পজিশনে ক্লিক করে একদম মিডিলে বসিয়ে দিব, লাইক this. এবার লেয়ারে ক্লিক করে উভয়টাকে সিলেক্ট করে মার্জ করে নিব। তারপর রিলেটিভ সাইজে ক্লিক করে তার সাইজকে ছোট করে একদম পজিশনে ক্লিক করে একদম মিডিলে বসিয়ে দিব। তারপর আরে একটি শেপ নিব, এরপর শেপের সাইজকে ঠিক এইভাবে ছোট করে একদম মিডিলে বসিয়ে দিব। তারপর এই শেপকে বারবার কপি করে ঠিক আমার মতো বসিয়ে নেবেন, আমি যেভাবে বসিয়ে নিচ্ছি। এবার লেয়ারে ক্লিক করে প্রত্যেকটাকে সিলেক্ট করে মার্জ করে নেবেন। ওকে, এরপর উপরে লেয়ারের উপর চাপ দিয়ে ধরে নিচের লেয়ারে নিয়ে আসবেন। তারপর আরে একটি শেপ নেবেন আর শেপের সাইজকে ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে মিডিলে বসিয়ে দিবেন। তারপর আরে একটি শেপ নেবেন, শেপের কালারকে ব্ল্যাক করে সাইজকে ঠিক এটার উপর হালকা একটু ছোট করে মিডিলে বসিয়ে দিবেন। ওকে, তারপর লেয়ারে ক্লিক করে উভয় শেপকে সিলেক্ট করে মার্জ করে নেবেন ঠিক এইভাবে। দেন এই শেপকে কপি করে করে প্রত্যেকটা লাইনের মাথায় বসিয়ে দিবেন। ওকে, তারপর চলে যাবেন ইরেজ কালার অপশনে, সেখানে গিয়ে ব্ল্যাক কালার সিলেক্ট করে ব্ল্যাককে ঠিক এভাবে ইরেজ করে নেবেন। এরপর ট্রান্সপারেন্টে ক্লিক করে সেভ করে নেবেন। এবার ক্যাপকাটে এসে একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিলাম। এরপর ওভারলিতে ক্লিক করে সেই পিএনজিটি অ্যাড করে নিব। তারপর পিএনজির উপর ক্লিক করে মাস্ক অপশনে যাব, সার্কেল মাস্ক সিলেক্ট করে সাইজকে একদম ছোট করে দিব ঠিক এইভাবে। তারপর শুরুতে একটি কিফ্রেম বসাবো, হালকা একটু সামনে গিয়ে আরেকটি কিফ্রেম বসাবো, আরেকটু সামনে গিয়ে আরেকটি কিফ্রেম বসিয়ে এরপরে সাইজকে একদম বড় করে দিব ঠিক এইভাবে আমি যেভাবে করে নিচ্ছি।
দেন অ্যানিমেশনটা তৈরি হয়ে যাবে। তারপর আপনাদের ইচ্ছা অনুযায়ী এই বক্সগুলাতে টেক্সট অ্যাড করতে পারেন। টেক্সট অ্যাড করার পরে অ্যানিমেশনটা ঠিক এইভাবে তৈরি হবে। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আমার ভিডিও থেকে আপনি উপকৃত হয়ে থাকেন, একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরো একটি অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়ালে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।